ট্যাঙ্ক বিধ্বংসী launcher, rocket launcher, 75 millimetre launcher, এটা 14 ইঞ্চি লোহার দেওয়াল ভেদ করে যায়। যখন ট্রেনিং দেয় তখন আমাদেরকে সেই সুবেদার সাহেব বলছে যে बच्चों लोग आप क्यों इधर है, आपको माँ को, भाई को, बहन को छोड़ के आप किधर है, जो मेरी वतन को आजादी कर नहीं सकता है। जो अभी जो हथियार आप लोग ट्रेनिंग लेता है, इसी हथियार से पाकिस्तान आपको हलाक कर दिया 65 के वार में। 450 tank in a night destroy किया, डेमोलिश किया। তার 450 ট্যাঙ্ক বেঙ্গল রেজিমেন্টের শার্দুলরা ব্রিটিশ পিরিয়ডের তৈরি ল্যান্সার দিয়ে ভারতীয়রা মনে করেছিল তারা পাকিস্তান এই দিল্লি করাচি দখল করে, রাওয়ালপিন্ডি দখল করে তারা ওখানে চা খাবে, তারা সেটা পারে নাই। तो बहुत खतरनाक हथियार है। पाकिस्तान आर्मी का तो जो मीडियम मशीन गन है 250 राउंड बुलेट निकल जाता है पर मिनट से। সো বললাম যে আমরা তো জীবন দিয়ে যুদ্ধ করবো, কাজে আমরা আসছি এই কারণেই। তো পাকিস্তান ভারতের স্বার্থ ছিল পাকিস্তান দ্বিখণ্ডিত করার, তাদের জাত শত্রু দ্বিখণ্ডিত করার। আমাদের স্বার্থ ছিল স্লোগান দিতে দিতে গলায় দিয়ে রক্ত বের হচ্ছিল। আমাদের স্যার তখন স্লোগান দিয়েছিল স্বাধীনতার জয় বাংলা, একটা স্পিরিট ছিল স্বাধীনতা স্লোগানের। জয় বাংলা বললে গুলি থামে নাই, জয় বাংলা বললে গুলি থামে নাই, গুলির সঙ্গে গুলি বিনিময় করতে হয়েছে। বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে, এই দেশের মানুষ এই তাজা রক্ত এই দেশটা কিনেছে। তো কাজে এখানে স্বাধীনতার পরে কাজে এখানে এই স্বার্থটা মিলে গেল, পাকিস্তান দ্বিখণ্ডিত হবে। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে লুফে নিল, অস্ত্র দিল তারা আমাদেরকে, আমরা যুদ্ধ করলাম। এটা যদি 9 মাসের যুদ্ধে স্বাধীন হয়েছে, 9 মাস একটা বাচ্চা হইতে 10 মাস 10 দিন সময় লাগে। একটা ইমেচিউর বেবি ভূমিষ্ঠ হলো দেশে বাংলাদেশ নামে। কারণ তারা চিন্তা করতেছিল যে যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় আওয়ামী লীগের নেতৃত্ব থাকবে না। এই বেটারা একজনও যুদ্ধ করে নাই। আমার বাড়ি জামালপুরে, একজনও যুদ্ধ করে নাই। জামালপুরের যে জেলা পরিষদের চেয়ারম্যান ছিল, মন্ত্রী ছিল রেজাউল করিম হীরা, এমপি ছিল ইঞ্জিনিয়ার মুজাফফর। তারা নতুন প্রজন্মের, মানে নতুন করে তারা মুক্তিযোদ্ধা হয়েছে, বুয়া মুক্তিযোদ্ধা। একদিন জিজ্ঞেস করলাম, ভাই যুদ্ধ কই করছেন? কই যে আমরা অর্গানাইজার। আমি কই অর্গানাইজ করছেন? মাথার তলে না চকির তলে? কোথায় অর্গানাইজ করছেন? তো কাজে এদের লজ্জা নাই। বললাম যে মন্ত্রী হয়ে সাত মিটে নাই, এমপি হয়ে সাত মিটে নাই। একটা মুচির ছেলে আমার সঙ্গে বাগমারা থেকে ময়মনসিংহ থেকে যুদ্ধ করেছিল। ওই অধিকারটা আপনি কেন দিতে চান? আমরা যুদ্ধ করে নাই নাম লেখানোর জন্য। 1 লক্ষের উপরে আওয়ামী লীগ ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করেছে। আজকের যে আন্দোলন, ছাত্রদের যে আন্দোলন।